আনতে দিন হইব, হ্যাঁ। আড়া করা বাজার তো।
এই হৃদয়, এই হৃদয় ভাই, এই খালেক ভাই।
আই 1050। হালা হালা লাল ভাতটা মাছ নিয়ে আসে।
1250, 1250, 1300, 1350, 1350, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা কেজি, 1400 গেল, 1400 টাকা কেজি করে রে, 1401, 1402, 1400 টাকা কেজি গেল নাই কই, 1400 টাকা, 1400 গেল, 1400।
I গেল রে 1050। ভাই, পাইকারি নাই রে। এই সাইদ ভাই। আই 1050, I 1050 সাইদ ভাই। I 1050, I 1050।
800, 800, 800 গেল, 800। আই খালি 850, 50, 50, 850, 900, 800, 950, 1000, 1000, 1000, 1050, 50 গেল রে। আই 1050, 50, 50, 1050, 1100 গেল, 1100, 11, 11, আই 1150, 50 গেল, 1150 গেল, 1150, 1200 নাই কই? 1200 গেল রে, 1150, 1150, 1200 নাই, আই 1200 নাই কই? 1150, 1200, 1250 গেল, 1250, 50, 1250 গেল, 1250 13 নাই, 1250 গেল, 1250 নাই কই? 1250।
1050, 1050,
ওই মাসুদ ভাই, ওই মাসুদ ভাই, ওই চিংড়ি গেল।
1050, 52, 1200।
কেজি, কেজি, আপনার মাছ নাকি? 510, 510, 520 টাকা কেজি।
কেজি।
এটা দিয়ে না? আচ্ছা, দিয়ে 520 টাকা কেজি। 30, 30, 540, 10 টাকা গরম গরম, 10, 50, 60, 560 টাকা কেজি, 560, আর বাকি 560 টাকা কেজি।
এই, তোমার মাছ হাতে দেয়।
570, 570, 80 কিনা রে? আই 80 কিনা? 570 টাকা কেজি দে। 570 টাকা কেজি, 80 কিনা? 570, 80 নাই? নাই 80, 80 টাকা?
না, না।
80, 570 টাকা 80 নাই রে। 80 আছে? 80 গো। 570 টাকা কেজি, 80 গো। 570 টাকা কেজি। আয় 80 গো। 80 গো। 570 টাকা 80 নাই রে। নাই 80, 570 টাকা কেজি। 80 কিনা রে? 80 আছে রে? 570 হারা। আর টেরেন।
আই কত কেজি রে? কত কেজি? আই কত কেজি রে? তাহলে তো কও। আই কত, কত রে?
মাছের কালার থাকলে 2000 টাকার উপরে, মাছের কালার করবো কেমন করি না মাছের 2000 উপরে। আই কও 500, আয় 500 টাকা, 500, 500 আকসা 50, 550, যে ফাইল আছে চোখটা দিয়ে দাম করে 600, পচা মনে করো পচা। আয় 600 টাকা, 600, 600, আয় 600,
1300, 1300 টাকা কেজি গেল, 1301, 1302, 1300 টাকা কেজি গেল, 1300 লোক আছে, 1300 টাকা কেজি গেল, 1300 লোক আছে, আপনি 50 ভাড়া করা লাগবে। 1300 টাকা কেজি গেল, 1300 গেল, 1350, 50, 1350, 1350, দিয়ে দেবো, দিয়ে দেবো। 1350 গেল, 1350, 1350 টাকা।
কাজলি গেল, কাজলি আই 1300 টাকা কেজি দাও।
আই 2000 টাকা লাগছা, আই 2000, 2001, 2002, 2000 টাকা, আই 2100, 2101, 2100, আই 2500, 25, 2600, 2601, 2602, 2600, 2700, 2700, 2701,
তুমি জাস্ট আমি ফোন দিচ্ছি।
আই 2700 করে, 2700 টাকা, 2700 কয়, 2700, 2700, 2700 নয়, 2700, 2700, 2700।
ওই কি যাচ্ছে আমার ক্যামেরার সামনে রিক্সা না, রিক্সা ফোন দিলাম।
হাই কাজলি গেল রে, হাই 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700,
আপনার আপনার
আয় 50,
2700 গেল, 2700, 2700, 2800 টাকা, 2800 গেল, 2800, 2800, 2800 টাকা, 2800 গেল, 2800, 2800, 2800 টাকা গেল, 2800 টাকা নাই রে, 2800 টাকা নাই, 2800 টাকা চাঁদ মোল্লা,
নেন একটা কমা দিবেন। দেন দেন 25 লেন।
950 ভাই, 950।
3000 টাকা রে।
ওইলো ওইলো যান, আপনি তো খুশি থাকেন।
নায়ক হয়েছে বর্তমান।
তা দুই গ্রাম
ওই কি মাছ? ওই কি রে, ওই কি রে?
আসার।
হ্যাঁ ওই 1700 কেজি দিছে। আমি পাইপ বলে কয়টা কেজি?